একবার ডাইনির আম গাছে প্রচুর আম ধরেছিল এবং daini সেই আম গাছের মধ্যেই থাকতো। একদিন হঠাৎ টুনির ছানা টুনিকে বলে, মা মা আমি তো অনেকদিন আম খাইনি, তাই আমার আম খেতে খুব ইচ্ছা করছে। বাচ্চার মুখে এই কথা শুনে টুনি তখন আম পাড়তে চলে যায় এবং সেই গাছে গিয়ে আম পাড়তে থাকে। যখনই সে আম পাড়তে যাবে সেই গাছটা হঠাৎ করে daini হয়ে যায় এবং daini বেরিয়ে এসে টুনিকে সেখানেই মেরে ফেলে। তারপর টুনির ছানা সেখানে গিয়ে দেখে daini তার মাকে মেরে ফেলেছে। তাই সে কাঁদতে কাঁদতে বলে, daini দিদি, daini দিদি, আমার মাকে বাঁচিয়ে দাও, আমি খুব ছোট, আমি কিভাবে থাকবো? তখন daini বলে, টুনির ছানা তোকে আমি ছেড়ে দেবো এবং তোর মাকে আমি বাঁচিয়ে দেবো যদি সবাই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দেয়। একবার একটা টুনি গাড়ি কিনে আনে। তার গাড়ি দেখে ডাইনিরও গাড়ি নিতে ইচ্ছা করে, কিন্তু ডাইনির কাছে কোনো টাকা ছিল না, তাই সে ভাবে সে টুনির গাড়িটাই চুরি করবে। তখন সে টুনির কাছে যায়, গিয়ে বলে, টুনি তুই যদি বাঁচতে চাস তো গাড়িটা আমাকে দিয়ে দে। তখন টুনি বলে, না daini, আমি আমার গাড়ি তোমাকে দেবো না। তখন daini বলে, টুনি তুই যদি তোর গাড়ি রাখতে চাস তো সবাইকে চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করতে বল। একবার একটা daini একটা বাইক নিয়ে আসে। সেই বাইকটা দেখে টুনি সেই বাইকের উপরে বসে থাকে। কিছুক্ষণ পর daini এসে দেখে তার বাইকের উপরে টুনি বসে রয়েছে। তখন সে তার জাদু শক্তি দিয়ে সেই টুনিকে মেরে ফেলে। একবার টুনির ছানা টুনটুন রাতে চুপচাপ শুয়েছিল। কিছুক্ষণ পর সে হঠাৎ শুনতে পায় যে তার মা টুনি তাকে ডাকছে, টুনটুন, মা টুনটুন, একটু বাইরে আয় তো। তখন টুনির ছানা বাইরে যেতে চায়। সেই সময় হঠাৎ করে টুনি সেখানে চলে আসে আর জিজ্ঞেস করে, মা টুনটুন তুই এত রাতে কোথায় যাচ্ছিলি? তখন টুনির ছানা বলে, মা তুমি তো আমাকে ডাকছিলে। তখন টুনটুন বলে, না আমি ডাকিনি, ওটা হলো একটা daini যে সবাইকে প্রতি রাতে ডাকে আর নিয়ে গিয়ে মেরে ফেলে। একদিন টুনি ও টুনা মারামারি করতে থাকে। মারামারি করতে করতে টুনির মাথায় লাগে এবং সে মরে যায়। তখন টুনা কাঁদতে থাকে যে আমার টুনিকে কেউ বাঁচিয়ে দাও। তখন সেই মুহূর্তে একটি daini আসে এবং এসে বলে, টুনা আমি তো টুনিকে বাঁচিয়ে দেবো, তার আগে সবাইকে চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করতে বল। একবার টুনি বসে বসে কাঁদতে থাকে। তখন একটি daini এখানে উদয় হয়। তখন টুনিকে জিজ্ঞেস করে, কি হয়েছে টুনি? তখন টুনি বলে যে আমি বিরিয়ানি খাবো। তখন daini বলে, ঠিক আছে টুনি, তোকে আমি বিরিয়ানি খাবো, আগে সবাইকে চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করতে বল। একবার একটা টুনি উঠতে উঠতে শাকচুন্নির সামনে এসে পড়ে এবং sakchunni তাকে দেখে হাসে এবং বলে, যদি বাঁচতে চাস তো এই ভিডিওতে সবাইকে লাইক করতে বল।
और हम अब तुमको घाड़ मोट के रोस्ट कर कर खाएंगे।